বন্ধুরা, আজকের যাচ্ছি আমরা আমাদের জলাতে। এই জলাতে আমাদের নিজেদের একটা পুকুর আছে আর দুটো পুকুর লিজে নেওয়া আছে। তো এই পুকুর তিনটাতে প্রচণ্ড গুঁড়ি পানা হয়ে গেছে, সেই জন্যে আমি পানা মারা বিষ দিতে এসেছি। তো একটা পুকুরের কাছে আমি এসে পড়েছি, এই পুকুরটা লিজে নেওয়া আছে। তো আমার সাথে আমি নিয়ে এসেছি বালতি, মগ আর পানা মারা জ্বালানি বিষ। তো পুকুর পাড়ে এসেই আমি এই যে দাঁড়িয়ে আছি, এবারে বিষ দেওয়া শুরু করব। তো প্রথমেই আমি পুকুর থেকে জল তুলে নিলাম। জল তুলে নিয়ে সেই জলের মধ্যে ভালো করে বিষটা মেশাবো, মিশিয়ে নিয়ে এই পুকুরে দেওয়া আরম্ভ করব। পুকুরের জলটা তাড়া দিয়ে যা বুঝলাম প্রচণ্ড পরিমাণে পানার চাপ হয়ে আছে, তাই জন্যে বিষের চাপ একটু বেশি করেই আমি এখানে ব্যবহার করলাম। তো এই পুকুরটা এবছর আমি শেষ, এই লিজে আর নেবো না পুকুরটা। এই পুকুরটাতে আমার খুব একটা লাভ হয় না। তো যাই হোক বন্ধুরা, এবছর যেহেতু শেষ, পুকুরটা পরিষ্কার করে আমি পুকুরটা ফেরত দিয়ে দেবো। তো এখনও আট মাস বাকি আছে, তো আট মাসে আমি কিছুটা প্রক্রিয়া চাষ করব। তো এই পুকুরটা বীজ দিতে দিতে আমাদের নিজেদের পুকুরে আমি চলে এলাম বীজ দেওয়ার জন্য, কারণ ওরা বলল যে আগে নিজেদের পুকুরটা ভালো করে পরিষ্কার কর। তো আমাদের পুকুরটাও বেশ বড়, এসে বালতি করে জল তুলে নিয়ে বীজ নিয়ে আমি ভালো করে পাইল করে নিলাম। এবারে থেকে থেকে আমি পুকুরটার চারিদিকে বীজ দিয়ে আরম্ভ করলাম। বন্ধুরা, আপনারাও চাইলে পানামারা বীজ আপনাদের যে কোনো এলাকার সার দোকান থেকে কিনতে পারেন, কিন্তু একটা জিনিস খুব সতর্ক থাকবেন, বিষের ডিবেটা যেন সরিয়ে রাখবেন, যেন কোনো মানুষ ভুলবশত গালে দিয়ে ফেলেনি, তাহলে কিন্তু এটা খুব ক্ষতিকর জিনিস হতে পারে। তো তারপরে বিষ আমি থেকে থেকে চারদিক ছড়াতে আরম্ভ করলাম। তো এদিক ওদিক করে আমাদের পুকুরটা বড়ই বেশ, আর পুকুরে পানার সাথে সাথে বেশ কলমি গাছও হয়েছে, সবগুলোই বিষের সাথে মরে যাবে। তো এরই মধ্যে জলটা ছুঁড়ে আমি যতটা চেষ্টা করলাম পুকুরের মাঝখানে দেওয়ার, তো এদিকটা দেওয়া হয়ে গেছে, এবার ওদিকটা দেওয়া শুরু করব। এরই মধ্যে আমাদের জলায় যে একটা এত বড় ভীমরুলের চাক হয়ে গেছে সেটা আমি ধারণা করতে পারিনি। তোমরা শুধু দেখো একবার কত বড় ভীমরুলের চাক। এটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর জিনিস, যে কোনো মুহূর্তে অসাবধানতার কারণে ভীমরুল আমাকে কামড়ে নিতে পারে। তো এর ব্যবস্থা একটা কিছু করতে হবে। তারই মধ্যে পুকুরের সেপারেও বিষ দিয়ে দিলাম। তো আমাদের পুকুরে বীজ দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যেতে আবার প্রথমে যে পুকুরটায় বীজ দিচ্ছিলাম সেই পুকুরটায় এসে আবার বীজ দিয়ে আরম্ভ করলাম, যতটা বীজ বেঁচেছিল। তো এই পুকুরটা তো অর্ধেকের বেশি বীজ দেওয়া হয়নি, তার কারণ প্রত্যেকটা পুকুরেই পানার এত চাপ যে বিষের পরিমাণ একটু বেশি করে দিয়েই পুকুরে দিতে হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা যাব তিন নম্বর পুকুরে, যে পুকুরটা আপনারা আগেই ভিডিওতে দেখেছিলেন, সেই যে ছোটো পুকুরটা লিজে নিয়েছিল সেই পুকুরটায়। তো বীজ এখনও সামান্য কিছুটা বেঁচে আছে, আর এই পুকুরে পানাও এখনও কিছুটা বেঁচে আছে। তো সেই বীজটা আমি ভালো করে গুলে নিয়ে এই ছোটো পুকুরটার চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিলাম, কারণ এই পুকুরটাই সর্বপ্রথম আমি তৈরি করব। সামনের সপ্তাহ থেকে এই পুকুরটা তামাদি করা হবে। তো যাই হোক বন্ধুরা, বীজ দেওয়া প্রক্রিয়া চলছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।